আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রবাসী মালয়েশিয়া। তো আজকে একটা মায়ের নিয়ে একটা গজল শুনবো মুরাদ ভাইয়ের কণ্ঠে। আশা করি সবারই শুনলে অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
এই পৃথিবীতে মা ছাড়া আর কেউ নাই আমার আপন। কিসের মায়া করো রে মানুষ, কিসের মায়া করো? যার হারাইছে মানিক রতন তার কাছে নাও খবর। আমার যখন সময় হবে আমি যাব চলে, আপন মানুষ পর করিব কেউ যাবে না সাথে। আমার যখন সময় হবে আমি যাব চলে, আপন মানুষ পর করিব কেউ যাবে না সাথে। এই পৃথিবী যে দেখালো তারে কি আর পাবো? কিসের মায়া কর রে মানুষ, কিসের মায়া করো? যার হারাইছে মানিক রতন তার কাছে নাও খবর। এই প্রবাসে কত কষ্টে আমার দিনটা কাটে, মায়ের কথা মনে পড়লে সবই ভালো লাগে। এই প্রবাসে কত কষ্টে আমার দিনটা কাটে, মায়ের কথা মনে পড়লে সবই ভালো লাগে। বেলা শেষে কথা বলি সব ব্যথা যায় ভুলে, কিসের মায়া কর রে মানুষ, কিসের মায়া করো? যার হারাইছে মানিক রতন তার কাছে নাও খবর। এই পৃথিবীতে মা ছাড়া আর কেউ নাই আমার আপন। কিসের মায়া করো রে মানুষ, কিসের মায়া করো? যার হারাইছে মানিক রতন তার কাছে নাও খবর। আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও বিদেশি প্রিয় ভাই আমার, সবাই আশা করি অনেক ভালো আছেন। আর এটা আমার নিজের লেখা নিউ নতুন গান, হয়তো সুর কোনো শিল্পীর গানের সঙ্গে অ্যাডজাস্ট হতে পারে, কিন্তু কথাগুলো হয়তো ভিন্ন আছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যদি ভালো লেগে থাকে, একটু হৃদয়ে যদি ছুঁয়ে যায়, তাহলে আমার এই পেজটাতে আপনারা সবাই একটু ফলো করে যাবেন। নিউ নতুন সুন্দর সুন্দর গান উপভোগ করতে পারবেন এবং আপনাদের সঙ্গে আমি সবসময় থাকব। আপনাদের ভালোবাসা আমার ভালোবাসা, একই সঙ্গে জয় করে নেব সবার মন। ধন্যবাদ সবাইকে।